সরাসরি দেখাবো আপনাদেরকে রাজমণি কবচের মাধ্যমে কিভাবে আপনারা জিতবেন। আমি প্রমাণ সামনে রেখে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন অবশ্যই ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আপনারা। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যদি কবচটি লাগে আমার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো আমি এখন ক্রুজ দিব, আপনারা দেখেন। আমি প্রত্যেকবারই ক্রুজ দিয়ে আপনাদেরকে দেখাবো। কাট টেনে এখানে আমি ক্রুজ দিতেছি। তো আমি পাতি চাইতেছি বিবি, লক্ষ্য রাখবেন বিবির দিকে, জাস্ট এটা শুধু দেখানোর জন্য আপনাদেরকে। এই যে দেখেন বিবি, ঠিক আছে, এই সেই বিবি। আমি আবারও ক্রুজ দিতেছি। ভিডিওটা বানানো হলো শুধু কবচটা চেক করার জন্য, কাজ করবে কিনা। তো এইবার পাতি চাইতেছি চার করা, লক্ষ্য রাখবেন চার করার দিকে, চার করা। এই যে দেখেন ছুটে পাতি চার করা, এই যে চার করা। আমি আবারও ক্রুজ দিতেছি। তো এবার পাতি যেতেছি বিবি, লক্ষ্য রাখবেন বিবির দিকে, দেখা যাক। এই যে বিবি দেখছেন, এই সেই বিবি। আমি আবারও সাবল দিতেছি, মানে ক্রুজ দিতেছি আর কি। এইবারও পাতি হচ্ছে বিবি, দেখা যাক। এই যে বিবি দেখেন, ঠিক আছে, এই সেই বিবি। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এই কবচ দিয়ে আপনাদেরকে দেখাইলাম যে আপনারা দেখলেন সম্পূর্ণ ভিডিওটা। এই কবচ খুবই পাওয়ারফুল, যারা বলতেছেন সব কিছু হারালেছেন অবশ্যই আপনারা চাইলে নিতে পারবেন। এই কবচ সাথে রাখলে এমন কোনো ব্যক্তি নাই যে আপনাকে হারাবে। এটা শুধু কাইট খেলার জন্য। যারা নিতেছেন অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার number zero one double three seven six five zero four nine five. এই নম্বরে যোগাযোগ করে সরাসরি আমার কাছে আইসা তারপরে দেখা এই কবচটা নিতে পারবেন। শুধু কাইট খেলার জন্য এবং ফেলাশ খেলার জন্য চাইলেও নিতে পারবেন। খুবই পাওয়ারফুল।